নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডাল ফ্রাই। ডাল ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম ভাঙা মুসুরির ডাল। আপনারা গোটা মুসুরির ডাল দিয়েও তৈরি করতে পারেন, মুগ ডাল দিয়েও তৈরি করতে পারেন, আবার মুগ ও মুসুরির ডাল মিশিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি শুধু মুসুরির ডাল দিয়েই তৈরি করছি। সবার প্রথমে আমি ডাল পরিষ্কার করে ধুয়ে নেব। পনেরো কুড়ি মিনিট একটু ভিজিয়ে রাখবো। হাতে যদি সময় না থাকে না ভিজিয়েও রান্না করতে পারেন, তাই ভিজিয়ে রাখলে ডাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। পনেরো মিনিটের বেশি সময় হয়ে গেছে, হাতে যদি সময় থাকে এক ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। সবার প্রথমে ডাল সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুরির ডাল। আমি জল সহই অ্যাড করলাম, যেহেতু আমি পরিষ্কার জল দিয়ে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, ডালের ফেনা পরিষ্কার করে নেব। যেহেতু ডাল ফ্রাই আমি এখানে এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক করে নেব। ডাল প্রায় এইট্টি পারসেন্ট সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। অপর একটি প্যানে আমি সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, ছোটো হাফ চামচ গোটা জিরে, পঁচিশ তিরিশ সেকেন্ড জিরে শুকনো লঙ্কা ভেজে নেব।
ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করেছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই পেঁয়াজে যেই হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে ডালে আর হলুদের ব্যবহার করব না। পেঁয়াজ প্রায় এইট্টি পারসেন্ট ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো টমেটো অ্যাড করেছি। টমেটো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য পরিমাণে আদা বাটা অ্যাড করতে পারেন। আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। দু তিন মিনিট পেঁয়াজের সাথে টমেটো রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ফোড়নের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব ডাল সেদ্ধ করা কড়াইটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল। এই রেসিপিটি একেবারে পাতলা ভালো লাগে না। এর ঘনত্ব ঠিক এই রকম হয়েছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ডাল ফ্রাই স্পেশাল বানাতে চাইলে অবশ্যই দিতে হবে দুবার ফোড়ন বা তড়কা। সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন। রসুন খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। রসুন থেকে একটা স্মেল বেরোতে শুরু করে দিলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বাকি ভাজাটা তেলের যেই গরম আছে তাতেই হয়ে যাবে। আর দিয়ে দেব রেড চিলি পাউডার।
কখনোই গ্যাস অন অবস্থায় রেড চিলি পাউডার অ্যাড করবেন না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এতে ঝালও হবে, কালারটাও ভালো হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে টমেটো, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি। এভাবে একটু মিক্সড করে দেব। সুবিধার জন্য আমি এই কড়াইতে আবার ট্রান্সফার করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব স্পেশাল ফোড়ন বা তড়কা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ঘি বা বাটারও অ্যাড করতে পারেন। আমি আর ঘি বা বাটারের ব্যবহার করলাম না। গরম গরম ডাল ফ্রাই রেডি সার্ভ করার জন্য। শীতের রাতে রুটির সাথে ডাল ফ্রাই সার্ভ করতে পারেন। এর সাথে আলু ভাজা বা মুচমুচে মুচমুচে আলু ভাজা বা বেগুন ভাজার সাথেও সার্ভ করতে পারেন ভাতের সাথে। এই ডাল ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।